আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আমরা ভাপা পিঠা বানাবো, সেজন্য আমরা প্রথমে নারকেল ছুলে নিয়েছি। তো আমরা এখানে চারটা নারকেল নিয়েছি। তো আপনারা দেখতে থাকুন আর পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকুন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন ব্লগ পাবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক আর দেখতে থাকুন। তো প্রথমে আমরা নারকেলটা ছুলে নিয়েছি। তো নারকেল ছোলা হয়ে গেলে নারকেলগুলো কাটবো, তারপরে কিছু গুঁড়ি ব্লান্ডার করা হবে, মানে গুঁড়িগুলো ভাঙানো হবে না। আর আগের যুগের মতো এখন তার ঢেকে নেই যে ঢেকে দিয়ে বানতে হবে। তো আমরা আমাদের নারকেল প্রায় ছোলা হয়ে যাচ্ছে। আর আপনারা কে কোথায় দিয়ে দেখছেন এই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম ভিডিও চান কিংবা অন্য ট্রাভেলিং ভিডিও চান সে বিষয়ে কিন্তু কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাতে পারেন। এই হলো আমাদের নারকেল ছোলা হয়ে গেছে। এখন আমরা নারকেলটা ভাঙবো, দেখি কেমন পানি হয়েছে নারকেলে। তো এখানে আমরা চারটা নারকেল নিয়েছি, ঠিক আছে। তো চারটা নারকেল দিয়ে আজকে পিঠা তৈরি করব। তো আমরা নারকেলটা ভেঙে নিয়েছি, নারকেল থেকে এখন পানিটা বের করে নেব। নারকেল থেকে পানিটা বের করে নেব। তো দেখি কতটুকু পানি হয়। একটা নারকেলে কিন্তু ভালোই মোটামুটি পানি হয়। আর এখন তো নারকেল পাইকে গেছে, তো সেজন্য আর কি পানিটা কম হইব। তো মোটামুটি তাও ভালোই পানি হয়েছে। তো আমি একটা নারকেলের পানি খেয়ে দেখলাম কেমন লাগে। তো পানিটাও প্রচুর মিষ্টি। আর এই দেখেন এখানে দুই গ্লাস পানি হয়েছে চারটা নারকেল থেকে। তো এখন আমাদের নারকেল ভাঙার পালা। তো আমরা নারকেল এখন ভাঙবো, ভাঙে দেখবো যে নারকেল ভিতরে কেমন হয়েছে। তো আমরা নারকেলটা ভেঙে নিচ্ছি, ভাঙার পরে দেখি, দেখুন খুবই চমৎকার সুন্দর নারকেল হয়েছে ভিতরে। তো এই হলো আমাদের গুঁড়ি, মানে চাউল। চাউলটা ভিজে জড়া দিয়ে রাখছিলাম। তো এখন আমরা এই চাউলটাকে ব্লেন্ডার করব। আর আরেক পাশে আমাদের নারকেল কোরানো হচ্ছে। এখানে আমাদের নারকেল এটা করে নিতে হবে সুন্দর করে। আর পিঠা তৈরির জন্য তো অবশ্যই সব কিছুর দরকার পড়ে, মিঠাই, তারপর আপনার নারকেল আর চাউলের গুঁড়া। আর এই হলো বেটা, ও আগে নারকেল খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা এখন চাউলটা ব্লেন্ডার করে নেব, এটাকে গুঁড়ি বানিয়ে নেব। তো অবশ্যই পুরো ভিডিওটা সঙ্গে থাকবেন আর দেখতে থাকুন। যারা না বানাইতে পারেন তারা কিন্তু বানাতে পারবেন। অবশ্যই ভিডিও দেখলে আপনারা শিখে যাবেন পুরো কীভাবে ভাপা পিঠা বানাইতে হয়। তো আমরা কিন্তু আজকে ভাপা পিঠা বানাইতেছি, ঠিক আছে। তো আমাদের ব্লেন্ডারও হয়ে গেল, চাউলের গুঁড়া ব্লেন্ডার করা হয়ে গেলো। তো ব্লেন্ডার হয়ে গেলে আবার আমাদের এই চাউলের গুঁড়াটা চালতে হবে, কারণ যদি মেশিনে ভাঙানো হতো তাহলে কিন্তু আর চালতে হতো না। এটা যেহেতু বাড়িতে ব্লেন্ডার করা হচ্ছে সেজন্য একটু চালতে হবে, কেননা কিছু কিছু গুঁড়ি থাকবে। তো এখানে আমাদের নারকেল প্রায় কোরানো অর্ধেক হয়ে গেছে, আমাদের চালও প্রায় ব্লেন্ডার হয়ে গেছে। তো এখানে আমাদের চাল এখন আমরা চাইলে নেবে লাগছি গুঁড়িটা। আমাদের প্রায় চাউল এবং নারকেল প্রায় দুটাই প্রায় শেষ পর্যায়ে।
নারকেল কোরানো হয়ে গেলে নারকেলটাকে সুন্দর করে একটা বাটিতে উঠানো হইব এখন। তারপর আমরা এগুলো নিয়ে চলে যাব আবার চুলার পাড়ে। চুলার পাড়ে গিয়ে আমাদের বাকি কাজগুলো দেখাবো আপনাদের, আমরা কীভাবে বাড়িতে কীভাবে ভাপা পিঠা তৈরি করি। এ আমাদের শেষ গুঁড়ি এখন চালা হচ্ছে। তো আমাদের গুঁড়ি চালা প্রায় শেষ। তো এখানে আমাদের কাজ শেষ হয়ে গেল গা, আমাদের গুঁড়ি হয়ে গেল রেডি। এবং সেই সাথে আমরা এখন চুলার পাড়ে চলে এসেছি। এখন গুঁড়িটাকে হালকা গরম পানি দিয়ে এভাবে আউলিয়ে নেওয়া হচ্ছে। তারপর এটাকে আবার চালতে হবে আরেকটা চালনি দিয়ে, সেটা থেকে গুঁড়ি পড়বে, ওই গুঁড়ি দিয়ে আবার পিঠা তৈরি করতে হবে। তো এখানে আমরা চুলাটাকে আবার ঠিকঠাক করে নিলাম। চুলার ভিতর পানি দিয়ে দিয়েছি, আর নিচে অবশ্যই আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, পানিটা গরম হবে। আর চারপাশে এভাবে আটকে দেওয়া হচ্ছে যাতে আপনার এই হাওয়াটা বের হয়ে না যায়, কারণ হাওয়াটা বের হয়ে গেলে তো পানিটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি। সেজন্য আপনার হাওয়া যাতে বের না হয় সেজন্য আপনার চাউলের গুঁড়া দিয়ে সুন্দর করে আঠালো জাতীয় করে আটকে দেওয়া হচ্ছে। তো এই হলো আমাদের মিঠাই, এই হলো নারকেল, আর এখানে আপনার গুঁড়ি আছে। তো আমাদের এই হলো গুঁড়ি এখানে চালা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে কীভাবে গুঁড়ি চালতে হয়। ছোট্ট একটা প্লাস্টিকের সাহায্যে নিয়ে এখানে গুঁড়ি চালতে হয় আবার। মানে এখানে আপনার একদম মানে বড় না ছোট না, একটু মিডিয়াম সাইজের গুঁড়ি পড়বে। তো এখানে কিন্তু আমাদের পানি বলক এসে গেছে। তো আমরা এখন পিঠা তৈরি করব। তো দেখতে থাকুন বন্ধুরা, সঙ্গে থাকুন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। আর পেজটিকে যারা দেখছেন অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন, নতুন নতুন ব্লগ পাবেন অবশ্যই। তো আমরা চাউল দেওয়ার পরে যেখানে আমরা মিঠাই দিয়ে দিচ্ছি, তো মিঠাই এখন দিয়ে দেবো। মিঠাই দেওয়ার পর আবার উপরে নারকেল দেওয়া হবে, নারকেল পর আবার গুঁড়ি দেওয়া হবে। তো আমরা উপরে নারকেল দিয়ে দিলাম। তো এবার আমরা গুঁড়ি দিয়ে দেবো আবার উপর দিয়ে। তো আমাদের গুঁড়ি দেওয়া শেষ। তো এবার আমরা কি করব, এটাকে একটা নেটের মাধ্যমে সুন্দর করে এখন আমরা চুলার উপর দিয়ে দিলাম। হালকা একটু থাপড় দিয়ে দিলাম যাতে করে আপনার পিঠাটা সুন্দরভাবে বসে যায়। এখন আমরা ঢেকে দেবো। তারপর কিছুক্ষণ পরে আমাদের পিঠাটা রেডি হয়ে যাবে। আর দেখুন আমাদের পিঠাটা কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন খুব চমৎকার পিঠা হয়েছে বন্ধুরা। তো অবশ্যই আপনারা কিন্তু এভাবে বাড়িতে পিঠা তৈরি করতে পারেন আর এভাবে পিঠা তৈরি করে খেতে পারেন। আর আপনাদের এলাকায় অবশ্যই এই পিঠাকে কী নামে ডাকেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এলাকায় এটাকে ভাপা পিঠা বলা হয়। তো আমাদের পিঠা এই দেখুন এখানে কতগুলো পিঠা আমাদের তৈরি হয়ে গেছে গা। তো এটা হলো ভাপা পিঠা, এটা শীতের দিনে খেতে খুব ভালো লাগে। তো আমরা এটা গরমের দিনে বানাইছি। তো এই পিঠাগুলো আবার এক বাসায় দেওয়া হবে, তো সেজন্য আমরা প্যাকেটিং করতেছি। তো এই হলো আমাদের প্যাকেটিং। তো আজকের মতো ভিডিওটাই বলতে বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন আরেকটা ব্লগে। ধন্যবাদ।